মা হওয়া একটা মেয়ের জীবনে সব থেকে বড় পাওয়া, একটা মেয়ের নতুন জন্ম বলতে পারো। এই সময় বাচ্চা কাছে থাকলে যতটা আনন্দ হয় ততটাই ঠিক কষ্টও পেতে হয়। শারীরিক মানসিক নানা রকম কষ্টের মধ্য দিয়ে কিন্তু একজন মা যায়। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Snigdha and mom ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রায় পনেরো দিন পর আবার কিন্তু তোমাদের সঙ্গে vlog শেয়ার করতে চলে এলাম, কারণ এই পনেরো দিনে যে আমার সাথে কী কী ঘটেছে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু এই পনেরো দিন আমার শারীরিক মানসিক অবস্থা এমন ছিল না যে তোমাদের সাথে কোনো রকম কোনো vlog শেয়ার করতে পারি। তো দেখো, এই রুমটাতেই আমি এখন বসে আছি, কারণ অন্য কোনো কাজ তো নেই। এখন এই একটা রুমের ভেতরেই কিন্তু আমাকে থাকতে হচ্ছে। কারণ কি বলতো, ওই যে বলে না আতুর, সে আতুরেই কিন্তু আমি এখন আছি। এখন অন্য কোনো কিছু ছোঁয়াও চলবে না, আর কোথাও বেরিয়ে কোনো কাজও চলবে না। আর তাছাড়া আমার শারীরিক অসুস্থতা এমন, কোনো কাজ করার সামর্থ্য তেমনভাবে নেই। তো এখন প্রায় রেস্টেই আছি। আর দেখো, এই যে আমার বেবি, বেবিকে নিয়ে কিন্তু অনেকটাই মানসিক অশান্তিতে আছি। খুশি বা আনন্দ যে হচ্ছে না তা নয়, কিন্তু শারীরিক আর মানসিক কষ্টটাও কিন্তু কম নয়। একটা বেবির ডেলিভারি হলে মায়ের শারীরিক অসুস্থতা তো থাকেই, সেই কষ্ট তো থাকেই, কিন্তু মানসিক কষ্টটা কিন্তু আমার হচ্ছে কী জন্য সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই পনেরো দিনে আমার সাথে কি কী কী হয়েছে সেটা তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, কারণ বেশি কিছু ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো যেগুলো নিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি কিন্তু বেবিকে বুকের দুধ দিচ্ছিলাম, তারপরে কিন্তু ওকে একটু চাপড়ে নিচ্ছি, কারণ এভাবে চাপড়ালে কিন্তু বেবির একটা ঢেকুর ওঠে জানো তো। আর সেটা কিন্তু অবশ্যই ওঠাতে হয়, কারণ ওটা না ওঠালে কিন্তু পেটে গ্যাস জমা হয় আর বেবি কিন্তু ঠিকমতোভাবে খেতে পারবে না। আর পরে কিন্তু ওর অ্যাসিড হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, যে জন্য কিন্তু দুধটা বের করে দেয়। তো সেজন্য ডাক্তারবাবু বলেছেন যে প্রায়ই যখনই মানে বুকের দুধ খাওয়ানো হবে বেবিকে, তারপরে কিন্তু এভাবে করে ঢেকুরটা তুলে নিতে হবে। তোমরা যারা বেবি মম আছো তারা তো অবশ্যই জানো, আর যারা জানো না তারাও কিন্তু জেনে রাখো। তো দেখো, আমি এবার কি করেছি, বাইরে চলে এসেছি, কারণ এই সময় কিন্তু রোদ খাওয়াটা অনেকটাই ভালো। তো বেবিকে কিন্তু খুব একটা রোদে দিইনি, ওকে একটু মাথাটা ঢেকে রেখেছি, আর আমি কিন্তু রোদে একটু বসে পড়েছি। এমনিতেই তো শীতকাল, তো মনে হচ্ছিল যেন একটু রোদে গিয়ে বসি। তারপর কী বলতো, এই সময় একটু রোদ খেলে কিন্তু খুব ভালো। তো দেখো, আমি কিন্তু আমার মেয়েকে কিন্তু খাইয়ে নেব।
কারণ ওর দিকটাও আমাকে দেখতে হচ্ছে, ওর শরীরটা তেমন ভালো নেই। ও কিন্তু শ্বশুরবাড়িতেই ছিল। আমার যতদিন ডেলিভারি হয়েছিল, যতদিন আমি হসপিটালে ছিলাম, ততদিন কিন্তু ও আমার শ্বশুরবাড়িতেই ছিল। তারপর ওর শরীরটা তেমন ভালো নেই, সেজন্য ও এখন আমার কাছেই আছে। তো দুটো বেবিরই কিন্তু সমানভাবে আমাকে একটু লক্ষ্য রাখতে হচ্ছে। যদিও আমি তেমনভাবে এখনও সুস্থ নই, আমার মাও ওর দেখাশোনা করে। তো এখন কিন্তু আমি বসে বসে মেয়েকে একটু খাইয়ে দেবো। জানো তো, বাচ্চাদের যখন শরীর খারাপ হয় তখন সেও কিন্তু মায়ের কাছে থাকতে চায়। সেজন্য আমার ছোটো বেবি আমার কোলে থাকে বলে আমার কিন্তু এই বড় বেবি সবসময় বায়না করে যাচ্ছে যে ওকে যেন কোল থেকে নামিয়ে দেওয়া হয় আর ওকে যেন নেওয়া হয়। এই ফ্রাস্ট্রেশনটা বোধহয় সমস্ত মানে প্রথম বেবিদেরই হয়তো মানে বেশি কম মাত্রায় হয়েই থাকে। তো আমি যখন প্রথম আমার বেবিকে নিয়ে আসি সেদিন কিন্তু আমার বড় বেবি খুব একটা কিন্তু জ্বালাতন করেনি আর তেমনভাবে আর্গুমেন্টও করেনি। তো বেবিকে খুব ভালোই বাসছিল। আমি ভাবলাম যাক সমস্ত কিছু ঠিকই আছে। কিন্তু এই যে ওর শরীর খারাপ হয়েছে এখন কিন্তু ও মোটেও আমাকে কোলে নিতেই দিচ্ছে না বেবিকে, সবসময় বলছে আমাকেই কোলে নাও। এটা কিন্তু মায়েদের জন্য একটা সমস্যা বলতে পারো। যতটা সম্ভব ওর কিন্তু আমি মন রেখে চলারই চেষ্টা করছি। যাই হোক, চলো তোমাদেরকে নিয়ে যাই হসপিটালে সেই দিনটাতে যেদিন আমার বেবি হয়েছিল। তারপর তো বেবি হওয়ার পর যে আমার সাথে কি কি ঘটেছে সেগুলো তোমাদের সাথে অল্প বিস্তর শেয়ার করব। তো দেখো, এটা হচ্ছে ডেলিভারির দুদিন পর। তো ডেলিভারি যেদিন হয়েছিল সেদিন এতটাই শরীরের অবস্থা খারাপ ছিল যে সেদিন কিন্তু কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এটা তার দুদিন পরে যেদিনে আমরা হসপিটাল থেকে বাড়িতে আসব, আমাদের ছুটি দিয়ে দিয়েছিল, আর তার সাথে আমাদের পাশের বেডেরও কিন্তু অনেককে ছুটি দিয়ে দিয়েছিল। দেখো তারা সবাই কিন্তু জিনিসপত্র প্যাক করছে, আর আমাদের দেখো এই যে জিনিসপত্র সব কিছু প্যাক করা হয়ে গিয়েছে। আর এখানে হসপিটাল থেকে যে টিফিন দেয় সেই টিফিনটাও দিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু একটু মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তারপর কিন্তু বেরোবো, সেজন্য মা কিন্তু নিচে গেছে, কিছু কাগজপত্র দিয়েছিল, সমস্ত কিছু রেডি করে ওদেরকে জমা দিতে হবে সেজন্য। এটা কিন্তু সরকারি হসপিটাল বন্ধুরা। তো দেখো ছুটি দিয়ে দিয়েছিল আর আমরা কিন্তু হসপিটালের বাইরে এসে বসেছিলাম, কারণ হসপিটালের দেওয়া গাড়িতেই কিন্তু আমরা বাড়িতে যাব, সেজন্য কিন্তু একটু ওয়েট করছিলাম, কারণ গাড়িগুলো অন্য পেশেন্টদের দিতে গিয়েছিল। আর দেখো আমার কিন্তু মনটা একদমই ভালো নেই, কারণ বাড়ি থেকে কিন্তু কেউ আমাদের নিতে আসেনি। মা আর আমি দুজনে মিলেই কিন্তু তারপর গাড়িতে উঠে বসে পড়লাম বেবিকে নিয়ে। আর আমাদের দুজনের কিন্তু ওই এতগুলো ব্যাগপত্র নিয়ে আসতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছিল, কিন্তু কি বলবো আর।
মানসিক একটা কষ্ট হচ্ছিল, কারণ বাড়ি থেকে কেউ আসেনি। কি জানি কেন সেদিন কিন্তু আমার খুব কান্না পাচ্ছিল, নিজেকে কেমন একটা অবহেলিত মনে হচ্ছিল, আর আমার বেবিকেও। কেন কী জন্য আসেনি সেটা কিন্তু তোমাদের সাথে আমি অন্য একটা ভ্লগে শেয়ার করব। আজকে আর এইসব কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু কি জানো তো বন্ধুরা, মানসিকভাবে সেদিন খুবই কষ্টে ছিলাম। কারণ বাড়ির লোক যে এমনভাবে বেপরোয়াগিরি করতে পারে বা এমন হতে পারে স্বার্থপর, সেটা কিন্তু আমি ভাবিনি। যাই হোক, আমার আর মায়ের অনেকটাই কিন্তু কষ্ট হয়েছিল এই কদিন রাত জাগা, তারপর এত কিছু ব্যাগপত্র আর বেবিকে নিয়ে হেঁটে আসার জন্য।
আমার দু পয়সা বেশি ভালোবেসে নেব,
সাত হাজার যে যেমন তার থেকে তেমন নেই। তোমরাও দেখে বুঝে দেবে, আমরাও দেখে বুঝে নেবো। এখানে আমি যুদ্ধ করতে আসিনি।
তুমি যতই ভিডিও করো।
ও ভিডিও করে পাঠাচ্ছিস তাহলে?
না না না, এমনি ভিডিও করছি আর কি।
এখন ভিডিও করিস না, গান বললে করিস, গান করলে করিস।
আচ্ছা, ওই রিলসও বানাও? রিলসও বানাও।
এখন রাখ এটা।
লাজ না রে, লাজ লাজ লাজ, এ লাজ লাজ।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে।
দেখো, যেদিন হসপিটাল থেকে এলাম তার পরের দিনই কিন্তু এনাদের আগমন ঘটে গিয়েছে। আমাদের এখানে বেবি হলে এটা কিন্তু একটা খুব বেশি চাপের, জানো তো। এরা আসে আর মন মতো কিন্তু ওদিকে পয়সা টাকা পয়সা দিতে হয়, সেটা তোমার থাকুক আর না থাকুক ওরা কিন্তু নিয়ে যায়। আর কি বলতো, ওরা এক একজন আসে ভীষণভাবে কিন্তু জোর জুলুমও করে। মানে তুমি হয়তো সেই টাকাটা দিতে পারবে না, এমন একটা অ্যামাউন্ট বলে যে সেটা হয়তো তোমার দেওয়ার অসাধ্য বা তুমি দিতে পারবে না, কিন্তু ওরা কিন্তু ভীষণভাবে চাপ দিয়ে সেগুলো নিয়ে যায়। তো সেদিন ওই মাসিরা এসেছিলো আর আমাদের কাছ থেকে মোটামুটি অনেকগুলো টাকাই কিন্তু নিয়ে গেছে। তো কী আর করা যাবে বলো, এরা তো আসেই আর এদেরকে দিতেও হয়, না হলে কিন্তু খুব ঝামেলা করে আর ভীষণভাবে অভিশাপ দেয়, জানো তো। তো সেদিনও অনেকটাই ঝামেলা হয়েছিল, কিন্তু সেগুলো ওরা ভিডিও করতে দেয়নি। ওদের হচ্ছে ওরা ভীষণভাবে ভয় দেখাচ্ছিলো যে পুলিশ টুলিশে বলে দেবে, সেজন্য কিন্তু সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো ওরা যে গানটা করছিল সেই গানের ভিডিওটাই কিন্তু ওরা শুধু নিতে দিয়েছিল, আর অন্য কোনো ভিডিও কিন্তু নিতে দেয়নি। ওরা যে বার্গেনিং করছিল সেই ভিডিওটা কিন্তু ওরা নিতে দেয়নি কিছুতেই। তারপর দেখো, বাড়িতে কিন্তু ছোট করে একটু ষষ্ঠী পুজোর আয়োজন করা হয়েছিল। সেটা শুধুমাত্র আমার মায়ের আগ্রহেই, কারণ বাড়িতে কিন্তু আর কারও তেমন মতামত ছিল না যে ষষ্ঠী পুজো হোক, কারণ আমার বেবিকে সবাই কিন্তু মেনে নিতে পারেনি, সেজন্যই কিন্তু আমাদেরকে হসপিটালে ওরা আনতেও যায়নি।
তো দেখো মায়ের ইচ্ছাতেই কিন্তু আজকে ছোট করে একটু ষষ্ঠী পুজো হচ্ছে। তো আমার বেবি হওয়াতে কেউ খুশি হোক আর নাই হোক, আমি কিন্তু ভীষণভাবে খুশি হয়েছি বন্ধুরা। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমার সন্তান সুস্থভাবে জন্মগ্রহণ করেছে, এটাই আমার জন্য অনেক বেশি, মানে অনেক বড় পাওয়া। তো তোমরা সবাই প্রার্থনা করো, আর মা ষষ্ঠীর কাছেও প্রার্থনা করি যাতে আমার সন্তান খুব ভালোভাবে থাকে এবং সুস্থ থাকে। দেখো বন্ধুরা, শারীরিক প্রবলেমের জন্য আমি অনেক দিনই কিন্তু তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো অনেক দিন পর আমি ভিডিও শেয়ার করলাম, তাও মনটা তেমন ভালো নেই, মানে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমাকে আর আমার নিউবর্ন বেবিকে অবশ্যই দূর থেকে অনেক আশীর্বাদ করো তোমরা যারা বড়রা আছো, এবং যারা আমার বন্ধুরা আছো তারা অবশ্যই প্রার্থনা করো যেন আমার বেবি ভালো থাকে এবং সুস্থ থাকে এবং পরবর্তী পর্যায়ে আমি যেন মানসিকভাবে একটু শান্তি লাভ করতে পারি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।